হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা গিয়েছিলাম সিলেট।
আমরা এসেছিলাম মনি পার্কে, তো হাস্যকর বিষয় হচ্ছে
মনি পার্কে। সেখানে গিয়ে কি কি দেখলাম, কি কি খেলাম, সব আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমরা পাবনা থেকে সিলেট যাওয়ার বাসে উঠলাম, তারপর একটা অটো ভাড়া করে নিয়ে সেখানে পৌঁছালাম।
সামনে তো আচ্ছা, এই যে দেখেন গার্লফ্রেন্ড, আমরা গার্লফ্রেন্ড।
আমরা রিল্যাক্স হওয়ার জন্য এখানে বসে পড়লাম। আমাদের সামনেই ছিল অনেক বিশাল বড় একটা নদী। এখানকার পরিবেশ ছিল খুবই ঠান্ডা। এইখানে বসে বসে এত সুন্দর ভিউ দেখতে কার না ভালো লাগে। তো আমরা এখানে বসে বসে এত সুন্দর ভিউগুলো দেখে উপভোগ করছিলাম। সেখানে একটা বৃদ্ধ লোক দেখি জাল ফেলে মাছ ধরছে।
কিরকম পাচ্ছেন?
সে একটা ইলিশ মাছের পোনা পেয়েছে। সে এভাবে প্রতিদিন দৈনিক সে জীবিকা অর্জন করে। এইসব কাজ দেখে ভালো লাগে। আসলে কোনো কাজই ছোট নয়। এখন রোজার দিন ছিল, সেই জন্য কিছু খেতে পারে নাই। তো সময় হয়ে গেছে এখন বাড়ি যাওয়ার। তো আমরা গাড়ির জন্য এদিকে দাঁড়িয়ে থাকতে থাকতে কোনো গাড়ি দেখা পাই না। অনেক গরমও পড়ছিল। তারপরে কোনো উপায় না পেয়ে আমরা দুজন হাঁটা শুরু করি।